নমস্কার। কবিতা পড়ব। এখন কবিতা পড়ব তৈমুর খানের। আজকের তৈমুর খানের কবিতার বইটির নাম ভালোবাসা খুঁজতে খুঁজতে। এই বইটিরও প্রকাশকাল 2021। এর প্রকাশক শব্দ লেখা। ভালোবাসা খুঁজতে খুঁজতে, তৈমুর খান। এখান থেকে কয়েকটি কবিতা পড়ব। সাক্ষাৎকার। আমার অসহ্য রাতে কারা দুয়ার খুলে ঢোকে, ঘুম নেই, অনন্ত বিস্ময় চিহ্ন হয়ে দাঁড়িয়ে আছে নিভৃত বেঁচে থাকাগুলি। যদিও কাল্পনিক মরু ভেসে গেছে জলোচ্ছ্বাসে, যদিও তেজি ঘোড়ার পিঠে ছুটেছে কুমারী স্বপ্নগুলি, যদিও বিশ্বাস এসে আমার কপাল ছুঁয়ে গেছে, খোলা দরজায় তবুও বিচ্ছিন্ন আর্তনাদ সব বিবরণ দিয়ে গেছে। যদিও বাতাস উড়িয়েছে মৃত ফুলের পরাগ, প্রজাপতির স্মৃতির ভ্রমে কেঁদেছে নিশিরাত। করুণার জল দাও তবে, আজ সব সাক্ষাৎকার হোক নীরবে নীরবে। করুণার জল দাও তবে, আজ সব সাক্ষাৎকার হোক নীরবে নীরবে। পরের কবিতা কাল্পনিক। রোজ আমি বাঘ হয়ে দেখি, আস্ত অথর্ব এক বাঘ। রোজ আমি ময়ূর হয়ে দেখি, নাচ আসে না আমার। অস্ত যাবার আগে সোনালি মুহূর্ত জাল বনে, জালে আটকে থাকি কল্পনার দুরন্ত এক মাছি।
শিকারী। আমার অস্ফুট ধ্বনি জেগে উঠুক বাক্য ও ক্রিয়ায়। আমি শিখে গেছি শব্দের টঙ্কার। আমার হাতেই উজ্জ্বল হোক ধনুস্বর। জাগরণ থেকে আরও গূঢ় জাগরণে মিশে যাক আমাদের অনন্ত প্রহর। ব্যাকরণ। মিথ্যা নয় এখনো সে কথা, তাও বলতে পারি শব্দ বাক্যে সামর্থ্যবাচক ক্রিয়াপদে। এখনো দৃঢ়তা নেমে আসে, এখনো হত্যা করি সমূহ ভীরুতা। দাঁড়াই এসে তোমার সম্মুখে, কাজল পড়াও চোখে, আয়নায় নিজেকে দেখি। নিজের ভেতর থেকে নিজে বেরিয়ে এসে আরও একবার বলি, ভালোবাসি। উত্তম অথবা মধ্যম পুরুষে আমাদের ব্যাকরণ যতই রচিত হোক ভিন্ন সর্বনামে। পরকীয়া। ঠিকানা হারানো মেঘ আমার আকাশে আজ আনাগোনা করে। কখন যে ভিজতে চেয়েছি মনে মনে, নিঃস্ব অভিমানে শুধু চেঁচামেচি। দীর্ঘ শুষ্ক খেতে শস্য নেই, ফাটলে ফাটলে দীর্ঘশ্বাস, সারা মাঠ জুড়ে স্বপ্নের লাশ। আজ মেঘ ফিরে যাও, পৃথিবীতে কলঙ্কিত সব পরকীয়া। দেশজ। আমার কি দেশ নেই দেশে? হৃদয়ে একটি মানুষ বাস করে, তার তবে কি পরিচয়? বোঝাতে পারি না রাষ্ট্রকে। রাষ্ট্র কেন শুধু ধর্ম ব্যাপারী? আমরা তো সবাই আলো জ্বালতে পারি, আমরা তো হাতে হাত রেখে যুদ্ধে যাই।
উন্নত শির শত্রুর সামনে দাঁড়াই, মৃত্যুকে বারবার পদানত করি। হে রাষ্ট্র, হে বিষাদ, দেখো দেখো কি চমৎকার ফুটে উঠছে আমার হৃদয়। সীমানা, কোন সীমানায় রাখবে আমাকে? রাখো, সীমানায় সীমানায় হাঁটি। যদিও এখানে রাস্তা নেই, সমস্ত সীমানা জুড়ে আর্তনাদ জেগে আছে। দেশ কি দেশের বিকল্প হতে পারে? হৃদয় কি হৃদয়ের? যদিও বোঝানো যায়নি সব, ইশারায় যতটা বলা গেছে। মাটি ভাগ করে নিয়ে, মৃত্যু ভাগ করে নিয়ে বেঁচে আছে দেশ। দেশে দেশে ছড়িয়ে পড়েছে সব মহিমার লাশ। নর্ম সহচরী, করুণার ভাষা জানি না কো আমি। বিকেল হয়ে গেলে নর্ম সহচরী এসো হে, আমিও ভিখিরি তোমার নিকটে। আমাকে শেখাও সভ্য হতে, এখনো সেকলে ক্রীতদাসের রক্ত লেগে আছে। আমিও জেগে আছি মৃত্যুর এপারে চাবুকের দাগ গুনে গুনে। আমার দেহের ভূগোলে বহুদিন জন্মায়নি কিশলয়, কবিতার ছন্দ পায়নি, শব্দগুলি পুড়ে গেছে শতাব্দীর তাপে। করুণার কাছে বসে তুমি নীল অক্ষর দাও, অক্ষরে অক্ষরে সূর্য, মুক্তির নতুন কৌশল। আমাদের বিতর্কিত তীব্র উঠোনে আছড়ে পড়ুক রোদ। মহোৎসব হোক তবে, সারা রাত গান করুক চাঁদে। শিল্প, সমূহ ক্ষয়ক্ষতি এসে চুল এলোমেলো করে দেয়। রাত জেগে পিকাসোর ঘরে বসে থাকি, আমার মুখের পরে দাগ পড়ে, কখনো বা তুলির আঁচড়।
ঘরে আসে সভ্যতার করুণ কুমারী, যদিও হাসির ঝিলিক তার মুখে, যদিও মুগ্ধ হীরার মতো তার চোখ জ্বলে। বসে থাকি, কল্পনা বাস্তব হয়ে হাসে। সময়ের ঝর্ণায় গা ভাসায় নদী, রঙের বিকল্প হয় রং, অচেনাকে মনে হয় চিনি। ব্যঞ্জনার রাত পার হলে আমাকেও ডাকে নিরিবিলি। স্মৃতির মাঠে, কেবলই স্মৃতির মাঠে হরিণের শিং ছুটে আসে। আমি স্তব্ধবাক পাখিটির কথা ভাবি। আলো জ্বালি না, একাকী প্রহর গুনে গুনে তার কাছে যাই। কত জল আনাচ কানাচ ভরে আছে, ঢেউ ওঠে আর নাচে পালতোলা তরুণী নৌকারা। কত শতকের মাঠ, ক্ষত জুড়ে ছায়া ফেলে আছে স্মৃতির রশ্মিতে ভোরের চকাশ হাওয়া পথ। কিছুটা শিশির সিক্ত নাভি, বাতাসে হেমন্ত কাল আসা যাওয়া করে, বাতাসে হেমন্তকাল আসা যাওয়া করে। চিনে নিই তাকে, আঙুলে আঙুল এখনো জড়ায়। ঢেঁকি, আমাদের ঢেঁকি এখনো ধান ভানে। জল কাদা বর্ষাকাল চিৎকার, পাড়া প্রতিবেশীদের কলহ বিবাদে ঢেঁকিটি এখনো অবিরাম ওঠে নামে। ধানকল ধোঁয়া সভ্য জগৎ শহর সব পেছনে ফেলে সনাতন ঢেঁকি মুখ বুজে পড়ে থাকে, দাঁতে দাঁত চেপে সভ্যতার অনেক চাল বের করে দেয়। যুবতীর আলতা পরা রাঙা পাদুখানি ঢেঁকিকে দোলায় এসে শিবের গীত গেয়ে রাত পার করে, তুষগুলি উড়িয়ে দেয় কুলোর বাতাসে।
আমাদের ঢেকি ছাঁটা দিন কিছুটা কুয়াশা মেশালে সব অস্পষ্ট হয়ে যায়। ছবিগুলি ভেসে ওঠে স্মৃতির গভীর জলে। আমরা সীমানা এঁকে রাখি, বাহ্যত কৌশল সব জানে আমাদের ঢেঁকি নারদ সমাচার। এই পড়লাম তৈমুর খানের ভালোবাসা খুঁজতে খুঁজতে বই থেকে কয়েকটি কবিতা। সারা জীবন ধরে কবি এভাবেই ভালোবাসা খুঁজতে খুঁজতে হাতে থাকা সামান্য জীবনটুকু শেষ করে ফেলেন, কিন্তু হয়তো শেষমেশ খুঁজে পান না। নমস্কার।